হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি ধান বীজ নিয়ে। বর্ষাকাল চলে এসেছে প্রায়, দেখুন যেভাবে বৃষ্টি হচ্ছে তাও তাতে সবাইকার ধান বীজ কেনার প্রবণতাটা খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। মানে হয়তো বর্ষাকাল যে সময় আমরা ধান বীজ তুলি তার থেকে কিন্তু এবছর এই জ্যৈষ্ঠ মাসের সময় অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্যে অনেকে কী করছে যে আগের থেকে ধান বীজ কেনার জন্য তাড়াহুড়ো শুরু শুরু করেছে অ্যাডভান্স। এবছর হয়তো একটু অ্যাডভান্স, কিন্তু কি বলুন তো, সঠিক বীজ নির্বাচন করাটা খুব কষ্টকর। বীজ যদি আপনি ঠিকঠাক নির্বাচন না করতে পারেন, তারপর প্রত্যেকটা স্টেপ আপনি যতই সঠিকভাবে পরিচালনা করুন, মানে কীটনাশক ওষুধ, ফার্টিলাইজার বা যত্ন পরিচর্যা সব কিছু করলেও কিন্তু আপনি ধানের ফলনটা মন মতো পাবেন না। সঠিকভাবে বীজটাকে আগে নির্বাচন করতে হবে। দিনকে দিন যত দিন পেরিয়ে যাচ্ছে দেখুন যুগ কতটা উন্নত হয়েছে। আগে একটা সময় আমরা কি কিপ্যাড ফোন ব্যবহার করতাম, তারপর এলো তারপর কি বলুন তো টাচ ফোন, এখন আবার মানুষের হাতে হাতে আইফোন। মানে যুগের সাথে এমন পরিবর্তন হয়েছে, যেমন ফোন পরিবর্তন হয়েছে, মোটর সাইকেল, সাইকেল, এখন চার চাকা, নানা রকম যেমন পরিবর্তন হয়েছে, সেরকম ধান বীজের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হয়েছে। আজ থেকে যদি কুড়ি বছর যান, মানে যখন আমাদের দাদু দাদুরা চাষ করতো তখন দেখুন ধান বীজ কিন্তু তারা কিন্তু কোনো সময় কেনেনি। তারা কী করতো, যে ধানটা হতো সেই ধানটা কিন্তু তারা রেখে দিত, পরের বছর আবার ওই ধানটা থেকে চারা করে ধান লাগাতো। কিন্তু এখন কী হয়েছে, মানুষ আর ধান বীজ কিন্তু বাড়ির ধান বীজ লাগাচ্ছে না। এখন সবাই ধান বীজ কেনায় ব্যস্ত, মানে কে কোন কোম্পানির কিনবে, কোনটা ভালো হবে, না রকম মার্কেটে এখন সেটা নিয়ে খুব মাতামাতি। যুগের পরিবর্তন হয়েছে, মানুষেরও পরিবর্তন হয়েছে। মানুষ মানুষ কিন্তু আর বাড়ির বীজ ধান থাকলে কিন্তু লাগায় না। কিন্তু এর মধ্যে আমরাও কিছু নিজেরাকে পরিবর্তন করেছি বা করতে হবে। যদি বলেন কেমন, আগে আমরা কি করতাম, বাড়ির বীজ ধান লাগাতাম। আবার অনেকে কী করে বলুন তো, বেঙ্গলের যেসব ফার্মের বীজ আছে, মানে আমাদের পশ্চিমবাংলার যেসব ফার্মের বীজ আছে, তারা কিন্তু অনেকে এইসব বীজ ধানও লাগায়। আবার মানুষ তার থেকে এখন উন্নত হয়েছে কেমন, যে রিসার্চ ভ্যারাইটি, মানে রিসার্চ ভ্যারাইটির ধান বীজ মানে কোনগুলো, এখন বর্তমানে কোম্পানি মানে যে আমাদের নর্মাল যে সব ধান বীজগুলো ছিল তার আরও আপডেট মডিফিকেশান করেছে কি সে রিসার্চ ভ্যারাইটি, মানে তাতে আবার ফলনটা আপনার কী হচ্ছে, আগে যদি বিঘা প্রতি দশ কুইন্টল বারো কুইন্টল হতো, এখন সেগুলো তেরো থেকে চোদ্দো কি পনেরো কুইন্টল পর্যন্ত ফলন হচ্ছে। বর্তমানে যেসব রিসার্চ ভ্যারাইটি বেরিয়েছে সেগুলো কিন্তু বিঘাতে চোদ্দো কুইন্টল থেকে পনেরো কুইন্টল ধান ফলানো কিন্তু সম্ভব। এটা কিন্তু অনেক ক্ষেত্রেই গল্প মনে হতেই পারে, বুঝতে পারছেন, কিন্তু বাস্তবে করা সম্ভব। যেটা আমার এলাকায় আমি দেখতে পাচ্ছি কিছু কিছু চাষি মানে নর্মালি তেরো কুইন্টলটা গড় ধরতেই পারেন, এই ফলনটা নর্মালি সবাইকারই হয়। আর যারা খুব ভালো যত্ন পরিচর্যা, আগাছা পরিষ্কার করতে পারে, সঠিক টাইমে রাসায়নিক কীটনাশক ওষুধ ব্যবহার করতে পারে, তাদের কিন্তু চোদ্দো কুইন্টল থেকে চোদ্দো কুইন্টল ষাট কেজি পর্যন্ত বিয়াল্লিশ শতকে যাদের বিঘা, তাদের কিন্তু ধানটা ফলানো যায়।
আর এই রিসার্চ ভ্যারাইটির ধানগুলো হলো স্বর্ণ ধানের মতনই, যেমন স্বর্ণ ধান যেটা এমটিইউ সত্তর উনত্রিশ Sarnamasuri, সেই ধানেই এক্ষেত্রেও আপনাকে ধানে দুবার এমিস্টার টপ মানে যেগুলো গোড়া পচার ওষুধ, ঝলসার ওষুধ, সেগুলো ব্যবহার করতে হয়। মাজরার ওষুধ যেরকম নর্মালি স্বর্ণ ধানে ব্যবহার করেন, এক্ষেত্রেও কিন্তু মাজরার ওষুধ দুই থেকে তিনবার ভালো ওষুধ ব্যবহার করতে হবে। এছাড়া ঝলসার জন্যে গ্যালিলিও সেন্সা টাইপের যেসব ওষুধ ব্যবহার করেন সেই সব ওষুধই ব্যবহার করতে হবে। আসলে আমাদের বেঙ্গলে যেসব আগে ধান বীজগুলো পাওয়া যেত বা বর্তমানেও পাওয়া যায়, ওগুলো কিন্তু কোনোটা রিসার্চ ভ্যারাইটি নয়। ওগুলো হয়তো ফার্ম কী করছে, কোনো এলাকায় একটা চাষিকে দিয়ে চাষ করাচ্ছে, কিছু সীমিত চাষিকে দিয়ে, একটা বেল হয়তো দুশো একর চারশো একর, সেখান থেকে ধানটা তারা নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে মানে ফ্রেশ করে তাতে কোনো ধান আর মেশা থাকছে না, প্লেন স্বর্ণ তো স্বর্ণই, বিবি এগারো বিবি এগারো, রাজেন্দ্র মাসুরি রাজেন্দ্র মাসুরি বা Minikit Minikit, সেটা নিয়ে যেয়ে তারা কী করছে, ফার্মে নিয়ে যেয়ে ফ্রেশ করে প্যাকেটিং করে মার্কেটে বিক্রি করছে। এরপরে আরেকটা কোয়ালিটি কী বলুন তো, অন্ধ্রের ধান। মানে আমাদের যেভাবে বেঙ্গলের যে ধানগুলো যেভাবে চাষ করা হচ্ছে, অন্ধ্রপ্রদেশেও ধান সেই একইভাবে চাষ করা হচ্ছে, সেটাও প্যাকেটিং হচ্ছে আমাদের বেঙ্গলে আসছে। দুটো ধান বীজের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই, শুধু তফাৎ কী বলুন তো মাটির, মানে বেঙ্গলের মাটি আর অন্ধ্রের মাটি। যেমন পাঞ্জাবের আলু বীজ আর আমাদের বেঙ্গলের আলু বীজের তফাৎ, যে পাঞ্জাবের আলু বীজ লাগালে নাকি ফলন বেশি হয়, সেরকম অন্ধ্রের ধান বীজ বা মহারাষ্ট্রের ধান বীজ আমাদের বাংলার মাটিতে লাগালে ফলন কিন্তু অনেকটাই বেশি। যদি কেউ নিজের মামা বাড়ি বা পিসি বাড়ির ধান বীজ এনে নিজের জমিতে লাগান, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কিন্তু মানুষ এখন কি বলুন তো, এই যে পুরাতন যে টেকনিকগুলো ছিল সেই থেকে আরও মানুষ আরও কিছুটা আপডেট হয়েছে। তারা এখন রিসার্চ ভ্যারাইটি বা ইমপ্রুভড কোয়ালিটির যেসব বীজগুলো বেরিয়েছে সেগুলো দিকে বেশি ঝুঁকে পড়েছে। মানে তাতে কী হয়েছে, তাতে ফলনটা অনেকটাই বেড়ে যাচ্ছে। আজকে আমি রিসার্চ ভ্যারাইটি বা ইমপ্রুভ কোয়ালিটির তিনটা বীজ নিয়ে আলোচনা করব। একটা বীজ আপনারা আগের থেকেই জানেন, কমলা একশো এগারো, যেটা আপনার অন্নপূর্ণা কোম্পানির কমলা একশো এগারো, এটা একটা রিসার্চ ভ্যারাইটি, ইমপ্রুভ কোয়ালিটি। এই বীজটাতে কী হবে বলুন তো, এই বীজটা আপনার বিঘা প্রতি মানে বিয়াল্লিশ শতকের যদি বিঘা হয়, সেক্ষেত্রে আপনাকে বিঘাতে তিন থেকে সাড়ে তিন কেজি এটা আপনাকে বিঘা প্রতি চারা ফেলতে হবে। আর ইমপ্রুভ কোয়ালিটির ধান চারা ফেলতে গেলে প্রথমত আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন চারাটা ফেলবেন তখন কিন্তু ধানটা নর্মাল ধান যেখানে পাঁচ কাঠা জায়গায় যত যতটা পাঁচ কেজি যদি ধান ফেলেন, এটা কিন্তু পাঁচ কাঠা দশ কাঠা জায়গায় পাঁচ কেজি ধান ফেলতে হবে, মানে ধানটাও আপনাকে ফাঁকা ফাঁকা ফেলতে হবে। যে রিসার্চ ভ্যারাইটির যেসব ধানগুলো আছে এগুলো কিন্তু সব জায়গায় মার্কেট করতে এখনও পারেনি। কেন না পারার কারণ হচ্ছে একটাই, দেখুন এই যে এটা হচ্ছে কমলা একশো এগারো, এই ধান বীজটা দেখুন এখানে লেখা আছে কমলা একশো এগারো, কিন্তু কোনো জায়গায় দেখুন এপি একশো এগারো, মানে আপনি বুঝবেন কি এটা কি ধান, স্বর্ণ, বিবি এগারো, রাজেন্দ্র মাসুরি, Minikit, এটা কিন্তু আপনার বোঝার কোনো ক্ষমতা নেই। আর পেছনেও যদি দেখেন এখানে কিন্তু কোনো জায়গায় লেখা আছে কি এমটিইউ সত্তর উনত্রিশ, এখানেও কিন্তু কোনো জায়গায় আপনার কোন ভ্যারাইটির দাম নাম লেখা নেই। মানে আপনি এটা কিন্তু জানেন না, এটা সম্পূর্ণ নিজের রিস্কে চাষ করতে হচ্ছে। মানে যে এলাকায় চাষ করেছে চাষিরা তারা জেনে গেছে যে এটা স্বর্ণ ধান, তার পাশাপাশি এলাকায় কিন্তু মার্কেট হয়েছে। মানে আপনি প্রথম বছর যখন এই ধানটা চাষ করবেন আপনার কিন্তু পুরোটাই রিস্ক, মানে আপনি না জেনেই চাষটা করছেন যে এটা কী ধান হবে। কিন্তু যারা জানে, যে এলাকায় চিনে গেছে যে এটা স্বর্ণ ধান, তাদের চাপ নেই। কারণ স্বর্ণ ধানটা আমরা এই কারণেই চাষ করি যে এই ধানটা বছরের সমস্ত টাইমেই মানে যে কোনো সময় আপনি বিক্রি করতে পারবেন, এমনকি খুব ভালো দামে বিক্রি হয়। এই ধানটায় আপনার মানে প্রথমত সিডে যায়, বীজ ধান হিসাবে যায়, মিলে যায়, ভালো দামে বিক্রি হয়। এছাড়া কি বলুন তো, যে কোনো আপনার মান্ডি বা কিষাণ মান্ডিতে আপনি এই ধানটা তেইশশো টাকা করে বিক্রি করতে পারবেন। অনেক কিছু ধান আছে যেগুলো আপনার মান্ডিতে বিক্রি করা যায় না, অনেক সময় সিড ধানে সিড মানে বীজ হিসাবে যে ধান তৈরি হয় সেখানে বিক্রি করা যায় না, বা মিলে আপনার বিক্রি করতে গেলেও অসুবিধা হয়। কিন্তু এই ধানটা কি বলুন তো, পঁচানব্বই রেশিও যে কোনো সময় চাল হবে, বুঝতে পারছেন? মানে আপনি যদি দেড়শো কেজি ধান নেন সেক্ষেত্রে আপনার নব্বই থেকে পঁচানব্বই কেজি কি আটানব্বই কেজি পর্যন্ত চাল হবে, মানে চালও আপনি সলিড পাবেন। তো রিসার্চ ভ্যারাইটিগুলো কোনো রকম স্বর্ণ বা Bb11 এসব লেখা না থাকার জন্য এগুলো কিন্তু মার্কেট করতে পারেনি। আপনারা ইউটিউব বা নেট থেকে কী খুঁজেন? কিছু নতুন কিছু খুঁজেন। মানে আমাদের কাজটা কি বলুন তো, নতুন জিনিসের সাথে আপনাদের পরিচিত করানো। মার্কেটে নানা রকমের বীজ আছে, যেটা খুশি আপনি কি বলুন তো, যে কোনো ইউটিউবার বা যেই হোক, আমি বা যেই কেউ, তারা ভিডিও করছে কী কারণে? আপনাদেরকে নতুন কিছু জানানোর জন্যে। সেটা তার জানা হোক বা না জানা হোক, তারা নতুন কিছু জানানোর জন্যই চেষ্টা করছে। কারণ আপনি যেগুলো জানেন সেগুলো জানার জন্য তো আপনাকে আর ইউটিউব দেখতে হবে না। যে ট্যাঙ্কিতে ম্যানকোজেব পঞ্চাশ গ্রাম দিতে হয় বা ধানটা আপনার একশো চল্লিশ দিনে হয়, সেটা তো আপনি জানেন। কিন্তু ধানটা কতটা ফাঁকা লাগাতে হয় বা ধানটা কেমন করে ওষুধ দিতে হয় এই হাইব্রিড ধানের ক্ষেত্রে, সেটা কিন্তু আপনি জানেন না। মানে এটা একরকমের অনেকে কিন্তু এই ধানগুলোকে হাইব্রিড বলেই পরিচিত। কেন বলুন তো, এই যে অতিরিক্ত ফলনের জন্য হাইব্রিড বলে, কিন্তু এটা হাইব্রিড ধান নয়, এটা রিসার্চ ভ্যারাইটি বা ইমপ্রুভ কোয়ালিটি। এখানে কোনো জায়গায় স্বর্ণও লেখা নেই, কোনো জায়গায় হাইব্রিডও কিন্তু লেখা নেই। বিশেষ করে এই ধানের একটা সুবিধা কী বলুন তো, এইসব ধান লাগালে গাছের রোগ জ্বালা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম, গাছের রোগ জ্বালা কম। আর স্বর্ণ ধানের সাথে পাঞ্চিং করে যদি কেউ লাগান, মানে ধরুন সত্য Ganga kaveri, অঙ্কুর, বা আপনি কল্যাণী সিড ফার্মের ধান বীজ, বা আপনি পরম বীজ, যে কোনো পান, যে কোনো বীজের সাথে যদি এটা স্বর্ণের সাথে পাঞ্চিং করেন, কোনো ভয় নেই। কারণ এই ধানের হাইট আর ওই ধানের হাইট দুটোই সেম। কোনো আপনি হয়তো ভাবতে পারেন যে এই ধানের শীষটা হয়তো উঁচু হয়ে যাবে, না, এই ধানের শীষ উঁচু হবে না, নিচু হবে না, এক লেভেলেই হবে। আপনি বুঝতেই পারবেন না যে ধানটা মেশানো হয়েছে। রিসার্চ ভ্যারাইটি বলতে গেলে আরেকটা আছে, এই যে দেখুন কনক, নজিবেন্দু কোম্পানির কনক, এই ধানটাও কিন্তু স্বর্ণ ধান, কিন্তু এখানে কোনো জায়গায় স্বর্ণ বলে উল্লেখ করা নেই, যে কারণে আপনারা ধানটা দোকানে যেয়ে কিন্তু কিনতে পারছেন না। আর কিনবেনই কী করে, যদি অন্য কোনো ধান হয় তখন বিকতে খুব কষ্ট, সেটা সব জায়গায়, আমার এলাকাও তাই আর আপনার এলাকাও তাই। যে কোনো ধান সব জায়গায় বিক্রি করা যায় না, বছরের সব সময় আবার বিক্রি করা যায় না। কিন্তু স্বর্ণ ধানের ক্ষেত্রে কী হয়, সারা বছর বিক্রি করতে পারবেন, এই ধানটাও লাগাতে পারেন। এই ধানগুলো কী বলুন তো, লাগানোর নিয়ম হচ্ছে কি, আপনাকে বিঘা প্রতি তিন থেকে সাড়ে তিন কেজি বীজ ধান ব্যবহার করতে হবে। মানে যেগুলো আমরা বিঘাতে ছ কেজি ব্যবহার করি, সেখানে এটা আপনি ব্যবহার করবেন তিন থেকে সাড়ে তিন কেজি। অনেকেই বলছেন যে দাদা এই ধানটার গাঁথুনি কতটা করে, মানে কত করে কটা করে বীজ পুঁততে হবে। এই ধানটা কি বলুন তো, একটা করে ধানের যে একটা করে যে গাছ হয়, যদি পারেন সেটাই লাগানোর চেষ্টা করবেন। একটা করে গাছ লাগাবেন ছয় ইঞ্চির উপরে, মিনিমাম ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত ফাঁকা ধান লাগানোর চেষ্টা করবেন, তাতে কোনো সমস্যা নেই। কারণ এই ধান থেকে অতিরিক্ত ঝাড় কাটে, মানে ঝাড় মানে পাঁচকাঠির সংখ্যা অনেকটা বৃদ্ধি পায়। যদি একটা গাছ থেকে আপনার মোটামুটি কী বলুন তো চল্লিশ থেকে পঞ্চাশটা পর্যন্ত পাঁচকাঠি হয়, তার জন্য ফাঁকা না লাগালে আপনার ধানটা এত ঘন হবে, তাতে ধান গাছ হবে। আর গাছে যদি কোনো গোড়া পচা বা মাজরা বা শোষক পোকা লেগে যায়, তখন কিন্তু ভবিষ্যতে কিন্তু এই গাছ থেকে আপনি রোগ ছাড়াতে পারবেন না। সেই কারণেই আপনাকে কী করতে হবে বলুন তো, গাছটা অতিরিক্ত ফাঁকা লাগাতে হবে, যেহেতু এই গাছটা অতিরিক্ত ঝাড় কাটে। আর একটা রিসার্চ ভ্যারাইটি, সেটা হচ্ছে কি বলুন তো, সানা। সানা কোম্পানির এই যে শিখর কোম্পানির সানা, ডবল এস সানা, এটাও কিন্তু আপনার স্বর্ণ ধান। এখানে কোনো জায়গায় ইনক্লুড কোয়ালিটি প্যাডি, এখানেও কিন্তু এই সিডটা কোনো জায়গায় লেখা নেই যে স্বর্ণ ধান বলে। দেখুন পেছন দিকেও যদি দেখেন, এখানেও আপনার কি লেখা আছে, এখানে লেখা আছে দেখুন, কোনো জায়গায় কিন্তু আপনি যদি দেখেন, এখানে কিন্তু কোনো জায়গায় কিন্তু আপনার সত্তর উনত্রিশ ভ্যারাইটি কিন্তু কোনো জায়গায় লেখা নেই। এটাও কিন্তু স্বর্ণ ধান, এই ধানটাও আপনি লাগাতে পারেন। এগুলো বিঘা প্রতি তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত লাগাবেন। যারা প্রথম চাষ করবেন তারা হয়তো বুঝতে পারবেন না যে ধানটা কতটা কেমন করে লাগাতে হবে, তার জন্যে আমি অবশ্যই ভিডিও আপলোড করব কেমন করে এই ধানটা চাষ করতে হয়। যুগের যেরকম পরিবর্তন হয়েছে তার সঙ্গে সঙ্গে যেমন আমরাও নিজেরাকে পরিবর্তন করেছি, চাষের কৃষিকাজের ক্ষেত্রেও কী বলুন তো, আমরা বীজের পরিবর্তন করেছি। আগে আমরা বাড়ির ধান লাগাতাম, এখন আমরা ধান বীজ কিনতে শিখেছি। আবার কী বলুন তো, রিসার্চ ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটি, আবার দিনকে দিন যত রকমের নতুন নতুন ভ্যারাইটি আসবে সেগুলো আমরা যেমন চাষ করবো সেরকম। এবারে আপনি হয়তো প্রথমবার রিস্ক আপনাকে নিতেই হবে, কারণ আপনি যদি ভাবেন যে অন্য লোক চাষ করুক তারপরে আমি দেখবো কী রেজাল্ট আসে, তাহলে কিন্তু আপনার সময় অনেকটা বেশিই লেগে যাবে। তখন কি আবার কিছু নতুন মার্কেটে চলে আসবে। এখন মার্কেটে যেমন কমলা একশো এগারো কি কনক কি ডবল এস সানা, এগুলো যখন মার্কেটে এখন এই রিসার্চ ভ্যারাইটি আছে, হয়তো বিগত পাঁচ বছর ধরে এটা রেজাল্ট দিয়ে আসছে, হয়তো আর দু তিন বছর পরে এটার রেজাল্ট কিন্তু আমাদের নর্মাল ধানের মতনই হয়ে যাবে, তখন আবার নতুন কিছু আসবে। তার জন্যে আপনারা এখন থেকেই এগুলো লাগানোর চেষ্টা করুন। অতিরিক্ত যদি ফলন কারো প্রয়োজন হয়, মানে যারা বিঘা প্রতি তেরো কুইন্টাল চোদ্দো কুইন্টাল ধান চাচ্ছেন, তারা পারলে সিঙ্গেল মানে শুধুমাত্র এই ধানটাই লাগানোর চেষ্টা করবেন, মানে এর সাথে কোনো পাঞ্চিং করার দরকার নেই। কিন্তু এটার দাম অনেক বেশি, সেই কারণে আমি কি বলছি যে মিশিয়ে লাগানোর চেষ্টা করুন, খরচটা কমবে, তাতেও কিন্তু ফলনটা আপনার বাড়বে। আমার এলাকায় মোটামুটি যদি দেখা যায় যে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট রিসার্চ ভ্যারাইটির ধানের চাষ করা হয়, মানে হয়তো কমলা একশো এগারো বা সানা বা কনক। বিশেষ করে এই রিসার্চ ভ্যারাইটির যে সব ধান বীজগুলো আছে, এগুলোর একটা সুবিধা কী বলুন তো, এটা সব রকম জমিতেই চাষ করা যায়। মানে জলা জায়গা হোক বা ডাঙা জায়গা হোক বা যেখানে অতিরিক্ত জল সারা বছর দাঁড়িয়ে থাকে সেই জমিতেও কিন্তু আপনি এইসব রিসার্চ ভ্যারাইটির স্বর্ণ ধানগুলো চাষ করতে পারবেন, তাতে কোনো সমস্যা সমস্যা হবে না। আর বিশেষ করে আর একটা কি সুবিধা বলুন তো এই ধান চাষ করলে, এই যে কমলা একশো এগারো বা সানা বা কনক, এই যে রিসার্চ ভ্যারাইটির যেসব ধান বীজগুলো আছে, এই ধান বীজগুলো আপনারা একবার কেনার পর পরের দুই বছর মানে আরও দুইবার আপনি এই ধান বীজটা যদি বাড়িতে রেখে দেন, এই ধানটা কিন্তু চাষ করতে পারবেন, তাতে কিন্তু একই রকম রেজাল্ট পাবেন, মানে রেজাল্টের কোনো রকম পরিবর্তন হবে না। মানে এখন এবছরে যেরকম ফলন পাবেন, পরের বছরও সেইরকমই কিন্তু ফলন হবে। যারা প্রথমবার এই রিসার্চ ভ্যারাইটির ধান চাষ করবেন তারা সম্পূর্ণ আমার গাইডলাইন্সে থাকার জন্যে, বা যারা জানেন না নতুন চাষ করছেন, তারা আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি নতুন এবছরের জন্যে আমন ধানের জন্য, সেই গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবেন। সেখান থেকে প্রত্যেক দিন আমি যে কী সবভাবে কীভাবে চাষটা করবেন স্টেপ বাই স্টেপ আলোচনা করব, সেইভাবে আপনারা চাষ করবেন। না হলে কিন্তু কী বলুন তো, যে কোনো জিনিস নতুন জিনিসে আপনারা সেখানে লাভের জায়গায় লসটাই হয়তো বেশি হবে যদি সঠিকভাবে না চাষটা করতে পারেন। এই রিসার্চ ভ্যারাইটির ধানগুলো মোটামুটি আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই এলাকায় একটু বেশি পাওয়া যায়। তার বাইরে হয়তো এটার অত মার্কেট এখন পর্যন্ত হয়নি, মানে সেদিকে হয়তো ওই বীজগুলো পাওয়া যায় না। কিন্তু যারা হুগলি ডিস্ট্রিক্টে আছেন বা যাদের দিকে মানে হুগলি, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব এলাকায় যারা আছেন, মানে আমার যে এরিয়া, আমার যে বাড়ি গড়বেতা, এখান থেকে যেসব এরিয়ায় বাস চলে, আমি সেই সব এলাকায় বাসে যদি কারো প্রয়োজন হয়, হয়তো পাচ্ছেন না, তারা বলবেন, তারাকে বাসে আমি মাল তুলে দেবো। তারা আপনারা নিজেদের জেলাতে যেখানে বাস চলে, বর্ধমান, বীরভূম, সিউড়ি এইসব জায়গায় বাস যাবে, সেইখান থেকে বাস থেকে মালটা কালেক্ট করে নেবেন। কারণ এই ধান বীজ কী বলুন তো, অতিরিক্ত ওয়েটের জন্য এগুলো কোরিয়ারে পাঠানো সম্ভব নয়। কারণ কোরিয়ারে ধান বীজ পাঠাতে গেলে যদি ধান বীজের দাম হাজার টাকা হয়, কোরিয়ারে চার্জ লাগবে হয়তো ছশো টাকা, মানে কোরিয়ারেই আপনার ধান বীজের অর্ধেক টাকা ওখানে খরচ হয়ে যাবে। সেই জন্যেই বাসে গেলে কত টাকা, হয়তো একশো দুশো টাকা খরচ হবে, বাসে নিয়ে যাওয়াটাই বেস্ট। আর যাদের দু কেজি, চার কেজি, পাঁচ কেজি লাগবে, প্রথম বছর আপনারা চাষ করে দেখতে চান, সেগুলো কোরিয়ার করে দিচ্ছি, সেগুলোর জন্য আর তো বাসে তোলা সম্ভব নয়।
ধান বীজের আপনারা প্যাকেটগুলো উপর থেকে দেখে নিন ভালো করে, তাহলে হয়তো দোকানে গিয়ে কিনতে গেলে আপনাদের সুবিধা হবে প্যাকেট অনুযায়ী। এটা নজিভিডু কোম্পানির কনক, এটা শিখর সিডস শেখর কোম্পানির ডবল এস সানা, আর এটা কমলা একশো এগারোর ট্রিপল ওয়ান, ঠিক আছে। এই তিনটা ধান বীজ দেখে নিন। এই ধান বীজগুলো হচ্ছে রিসার্চ ভ্যারাইটির ধান, প্রত্যেকটা দেখুন লেখা আছে ইমপ্রুভড পেডি, মানে রিসার্চ ভ্যারাইটি বলেই এর ফলনটা অতিরিক্ত বেশি হয়।
অবশ্যই যে যেই বীজেই লাগান সেই বীজ নিজ দায়িত্বে লাগান, কারণ কোনো বীজ তো আর আমি নিজে তৈরি করছি না, আর কোনো বীজের আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারেন্টিও দিতে পারবো না, কারণ কোনো কোম্পানি আমার কোম্পানি নয়। আমরা আমাদের এলাকায় চাষ হচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি, সেখান থেকে ভালো রেজাল্ট আসছে, সেরকমভাবেই বলছি। হয়তো আগের বছর ভালো রেজাল্ট হয়েছে, এবছর রেজাল্ট যে খারাপ হবে না সেরকম কোনো কথা নেই বা মানেও নেই। হতেই পারে আর বছরের যেসব বীজগুলো ছিল এবছর রেজাল্ট খারাপ হতেও পারে, তার জন্যে হয়তো আমাদের Agriculture Book বা আমি নিজস্ব কোনোরকম দায়ভার গ্রহণ করব না, নিজ দায়িত্বে লাগাবেন। যদি কারো কোনো সমস্যা হয়, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে রাত্রি নটার পর ফোন করবেন, তার আগে দয়া করে কেউ ফোন করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।